রবিবার দিন দুপুরে চুরির ঘটনা ঘটে তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের সাতাশ নং ওয়ার্ড উন্নয়ন সংঘ এলাকায়। ঘণ্টা খানেকের জন্য খালি বাড়ি পেয়ে চোরের দল ঘরে ঢুকে হাত সাফাই করার অভিযোগ ওঠে। জানা যায়, জানালা দিয়ে ঘরে ঢুকে ঘর থেকে সাতাশ হাজার টাকার স্বর্ণের চেন সহ শাড়ি নিয়ে যায় চোরের দল। বাড়ির মালিক দিলীপ দেবনাথ সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, নেশা কারবারিরা এই ঘটনাটি সংঘটিত করেছে।
মনে করেন কেউ বাড়িতে নাই, বাড়িতে নাই বলতে আমার বড় ছেলে বাড়িতে আসলো, ওই আমরা পাশের বাড়ি পাশাপাশি একটা দোকান আছে, দোকানে গেছে, আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা লেগে গেছে। তো সে আইয়া সেরা ঘর দিকে ঘরে আইসে, ঘরে আইয়া দিয়ে জানলা টানলা সবকিছু কাটা, জানলা সিটকেন লাগিয়ে গেছে, আইয়া দিয়ে জানলা টানলা কাটা, বাকি জিনিসপত্র সব লন্ডভন্ড হয়ে রয়েছে, ঘরের মধ্যে কিচ্ছু নাই। ঘরের মধ্যে আমার ক্যাশ টাকা আসলো উনত্রিশ হাজার টাকা ক্যাশ, আর একটা টুপার মধ্যে আমার ছোটো ছেলে কিছু পয়সা জমাইতো, এটার মধ্যে মনে হয় পাঁচ সাত হাজার টাকা আসলো, এটা ভাঙিয়ে টাকা পয়সা নিয়েছে। আর আমার মিসেসের একটা চেইন আর এক জোড়া কানের আর তিনটা দামি শাড়ি আসলো, এটি এখন পর্যন্ত এটি আমি জানি ঘর থেকে এটি নাই হয়েছে। তারপরে এখন সবটা ক্ষতি নাতি করে যদি দেখি হয়তো সম্ভব হইতে পারে আরো কিছু নাই হয়েছে।
দেখি মনে হয় আপনি কি ডাকাত দলের হামলা হয়েছে এমন কিছু হয়েছে মনে হয়তো
ডাকাত দল না, মানে এটা ডাকাত দলের তো ডাকাত তো এখন নাই, পাড়া প্রতিবেশী অখন যে ইয়ং বয়সে ইয়ং জেনারেশনের ছেলেরা যা নেশাগ্রস্ত অবস্থা থাকে, ওরা ছাড়া তো এই কাজটা কেউ করতো না। ভালো সভ্য সমাজের মানুষ তো এইসব কাজ করতে পারে না, তারা ছাড়া আর এই জিনিসটা কেউ করতো না। এখন আমি ইন্ডিকেট আমি কারোর করতে পারি না, কারণ আমাদের ছেলে পেলে, আমার যে দুই ছেলে তারা সবসময়, আমার বড় ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমার ছোট ছেলে ঘুম থেকে ওইটা একটা পার্ট টাইম একটা দোকানে কাজ করে, ওইখানে জায়গা আদার্স ওদূরে জানি আমার ছেলেপেলেরা এই আমরা এই এলাকার মধ্যে কোনো ছেলের লোকে মেলামেশা নাই, বা ওরা কারো ইন্ডিকেট করতে পারতো না, বা আমি নিজেও করতে পারতাম না যে এই করতে। কিন্তু আশেপাশে কিছু ছেলেরা আছে যেটা নাকি তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে, হ্যাঁ, কোটা মোটা খায়, সভ্য সমাজের মধ্যে তারাই একমাত্র এই কাজটা করতে পারে, এছাড়া আদার্স কেউ করতে পারতো না এই জিনিসটা।
আচ্ছা, কয়টার সময় আনুমানিক ঘটনাটা হয়েছে?
আনুমানিক হয়েছে আপনার পৌনে একটার থেকে আপনার দেড়টার মধ্যে এই কাজটা হয়েছে
মানে বাড়ি
আজকে দুপুরে?
আজকে দুপুরে।
মানে বাড়িতে কেউ ছিল না।
বাড়িতে কইলাম না, আমি আমার মিসেস জায়গায় একটা কাজে, আমি জায়গা আমার কাজে, আমার ছোট ছেলে জায়গা ছোট ছেলে দোকানের মধ্যে, বড় ছেলে তো পড়াশোনার মধ্যে বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকে বলতে মনে করেন এই এক ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে হে তো বাড়ির মানে দরজা তালা দিয়া দোকানে গেছে, এই টাইমটার মধ্যে।